হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আজকে আবারও আপনাদের সামনে হাজির হলাম। তো সবাইকে প্রথমেই আমার ভিডিওর শুরুতেই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক। আপনারা সকলে আশা করি ভালো আছেন, সুস্থ আছেন এবং সুস্থতার সাথে আপনারা পবিত্র ঈদ উল ফিতর উদযাপন করেছেন এবং বিভিন্নভাবে ব্যস্ত ছিলেন। আমিও 2 দিন ধরে ব্যাপক ব্যস্ত ছিলাম, যার কারণে সঠিকভাবে ভিডিওগুলো আপলোড করতে পারিনি সঠিক সময়ে। তো এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আজ থেকে ইনশাল্লাহ আপনাদের সুবিধার্থে, আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য আমি ভিডিও আপলোড করা শুরু করব ইনশাল্লাহ। তো তার আগে কয়েকটি কথা, সেটি হলো আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং আপনাদের সামান্যতম উপকারের জন্য আমি ভিডিওগুলো তৈরি করে থাকি, যাতে আপনারা আপনাদের সুন্দর প্রস্তুতি নিতে পারেন এবং আবেদনের মাধ্যমে আবেদন করার মধ্যে দিয়ে আপনাদের যে চাকরির প্রতি যে স্পৃহা সেটি জেগে ওঠে এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে আবেদন করতে পারেন। আজকে আপনাদের সামনে আবারও আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। অত্যন্ত ভালো মানের একটি চাকরি, বাংলাদেশের একটি ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ে, বাংলাদেশের একটি অন্যতম একটি বিশ্ববিদ্যালয় ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। তবে এটি কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে 2024 সালে এটি প্রকাশিত হয়েছিল। পুনরায় বয়স 32 হওয়ার কারণে সবগুলো দপ্তর যেহেতু তারা সার্কুলার করছে, রিসার্কুলার, এই যে গত 20শে মার্চ 2025 তারিখে এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। তো চলুন শুরু করা যাক। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিম্নবর্ণিত স্থায়ী শূন্য পদসমূহে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে পদসমূহের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে দেখুন, ক্রমিক নং, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা। একই তারিখে কিন্তু তারা দুটি সার্কুলার প্রকাশ করেছে। প্রথম থেকে আমি এই বিষয়টি পরে আলোচনা করি। চলুন, 1 নম্বর সেকশন অফিসার গ্রেড 9, 22,000 টু 53,060, বয়স কিন্তু অনূর্ধ্ব 32 বছর, এটি আমরা সকলেই জানি।
পদের সংখ্যা 10টি। এই সেকশন অফিসারের 10টি পদ রয়েছে। আমি 2টি সার্কুলার হওয়ার কারণে একই দিনে নবম থেকে দশম গ্রেড, প্রথম দ্বিতীয় শ্রেণীর, এজন্য শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ব না, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। এজন্য আমি শুধু শিক্ষাগত যোগ্যতা আপনারা যারা জানবেন তারা অবশ্যই আমার ভিডিওটি থেমে থেমে দেখবেন, শিক্ষাগত যোগ্যতাগুলো পড়ে নেবেন। 11 থেকে 20তম গ্রেডও রয়েছে এবং নবম দশম গ্রেডও রয়েছে। আমি দুটি সার্কুলার নিয়ে আলোচনা করব। 2 নম্বর রয়েছে ইমাম, দেখুন নবম গ্রেড, 22,000 টু 53,060 টাকা বেতন স্কেল, 32 বয়স 32, পদের সংখ্যা 1টি। এই যে শিক্ষাগত যোগ্যতা আপনারা একটু দেখে নেবেন। এরপরে এর আগে আমি বলেছি যে অবশ্যই 11 থেকে 20 গ্রেড এবং নবম দশম গ্রেড দুইটি সার্কুলার হয়েছে, দুইটি আমি দেখাবো আপনাদেরকে। 3 নম্বরে রয়েছে সিকিউরিটি অফিসার, গ্রেড নবম, বেতন স্কেল 22,000 টু 53,060, বয়স 32, একটি পদ রয়েছে। এরপরে রয়েছে 4 নম্বরে ল অফিসার, দেখুন মানে যেটা আইন অফিসার বলে ইংলিশে ল অফিসার, গ্রেড নবম, 22,000 টু 53,060, পদের সংখ্যা 2টি রয়েছে। শিক্ষাগত যোগ্যতা একটু দেখে নেবেন। এরপরে রয়েছে 5 নম্বরে মেডিকেল অফিসার, লক্ষ্য করুন গ্রেড নবম, 22,000 টু 53,060, পদের সংখ্যা 2টি। এরপরে 6 নম্বরে রয়েছে সহকারী নেটওয়ার্ক ইঞ্জিনিয়ার, গ্রেড নবম, আমরা জানি বেতন স্কেল 22,000 টু 53,060 টাকা, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি। এরপরে রয়েছে ক্রমিক 7-এ সহকারী প্রোগ্রামার, গ্রেড নবম, 22,000 টু 53,060, পদের সংখ্যা 2টি। এরপরে 8 নম্বরে রয়েছে সহকারী প্রকৌশলী সিভিল, লক্ষ্য করুন সহকারী প্রকৌশলী সিভিল। তো আমি আবারও মনে করে দিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সহকারী প্রকৌশলী সিভিল, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। আমি আবারও মনে করে দিচ্ছি, প্লিজ দয়া করে আমার ভিডিও যারা দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরপরে 9 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী অটোমোবাইল, গ্রেড 10। এই যে এখান থেকেই দেখুন, এখান থেকে কিন্তু 10 গ্রেড অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর চাকরি, বয়স অনূর্ধ্ব 32 বছর, বেতন স্কেল 16,000 টু 38,640, পদের সংখ্যা 1টি। এরপরে 10 নম্বরে রয়েছে উপসহকারী প্রকৌশলী সিভিল, গ্রেড 10, 16,000 টু 38,640, গ্রেড 10 রয়েছে, পদের সংখ্যা 1টি। এরপরে 11 নম্বরে রয়েছে সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, গ্রেড 10, পদের সংখ্যা 1টি। এই তো মোটামুটি ছিল। এরপরে যে শর্তাবলী রয়েছে, 1 নম্বরে যে শর্ত রয়েছে দেখে নেবেন যে কাগজপত্রগুলো আবেদনের সঙ্গে পাঠাতে হবে। এটা কিন্তু অনলাইনে আবেদন না, অনলাইন থেকে শুধু ডাউনলোড করে নিতে হবে ফর্ম। এই যে দেখুন, আবেদন ফর্ম পূরণ করে, যে ফর্ম আপনি ডাউনলোড করবেন সে আবেদন ফর্ম পূরণ করে আগামী 21 এপ্রিল, আজকে কিন্তু আপনারা জানেন যে এপ্রিলের যে 21 তারিখের মধ্যে এটি কিন্তু পাঠাতে হবে। আগামী 21 এপ্রিল 2025 তারিখ সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত এইটি পাঠাতে হবে। 8 সেট, অর্থাৎ আবেদনপত্র 8 সেট পূরণ করে তার সাথে শিক্ষাগত যোগ্যতার যে সনদপত্র কাগজপত্র রয়েছে সেগুলো সহ ফটোকপি করে রেজিস্ট্রার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, বাড়ি নং 124/22 বি ব্লক এ, সড়ক নং 03, পশ্চিম ধানমন্ডি, বসিলা, মোহাম্মদপুর, ঢাকা 1231 ঠিকানায় পৌঁছাতে হবে। এটি নির্দিষ্ট সময়ের মধ্যে পৌঁছাতে হবে, না হলে আবেদন গ্রহণযোগ্য হবে না। এরপর 3 নম্বর রয়েছে রেজিস্ট্রার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, অগ্রণী ব্যাংক, 7 মসজিদ রোড শাখা, ঢাকা এর অনুকূলে অগ্রণী ব্যাংক এর যে কোনো শাখা থেকে উল্লেখিত পদের জন্য, এই যে নবম এবং দশম গ্রেডের জন্য যেগুলো দেখালাম, 200 টাকার ব্যাংক ড্রাফট, পে অর্ডার এগুলো আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে। যে কাগজগুলো পাঠাবেন, আবেদনপত্র, ব্যাংক ড্রাফট, আবেদনপত্রে bank draft, pay order number, অবশ্যই ব্যাংকের নাম, টাকার পরিমাণ উল্লেখ করতে হবে যখন আবেদন করবেন। আবেদন ফর্ম আমি দেখাবো। এরপরে যে বিষয়টি রয়েছে, 20 মার্চ 2025 তারিখের মধ্যে সর্বোচ্চ মানে অনূর্ধ্ব 32 বছর হতে হবে, এর উপরে হলে হবে না। এরপরে আপনাদের একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ফেরত খাম পাঠাতে হবে। 10 বাই 10 ঠিকানা, নিজস্ব ঠিকানা সম্বলিত একটি ফেরত খাম পাঠাতে হবে। ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় 4 জুলাই 2000, এই যে যেটা আগে বললাম, 4 জুলাই 2024 তারিখে এত নম্বর স্মারকে জারিকৃত যে বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল, যারা আবেদন করেছেন তাদের আর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এটি ছিল নবম দশম গ্রেডের যে সার্কুলার। এরপরে আমরা চলুন দেখাবো যে 11 থেকে 20তম গ্রেডের যে সার্কুলারটি একই দিনে প্রকাশিত হয়েছে সংশোধিত আকারে, সেটিও আমি দেখানোর চেষ্টা করব, আপনারা লক্ষ্য করুন। বিষয়গুলো আমি পড়ছি না, এই বিষয়টি আমি পড়েছি। আমরা যেটি দেখাবো, এই যে 1 নাম্বার, কম্পিউটার অপারেটর, তারা দিয়েছিল 11 গ্রেড, 12,500 টু 30,230। এখানে পদের সংখ্যা রয়েছে 20টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন। 2 নম্বরে ছিল স্টোর কিপার, গ্রেড 13, 11,000 টু 26,590, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা আমি পড়ছি না। এরপর 3 নম্বরে রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 13, 11,000 two 26,590, বয়স 32, পদের সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা পড়তে গেলে অনেক সময় লাগবে, এই জন্য স্কিপ করে যাচ্ছি। এরপর 4 নম্বরে রয়েছে ক্যামেরাম্যান অবলিক ফটোগ্রাফার, গ্রেড 13, 11,000 two 26,590, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা রয়েছে 2টি। এরপরে 5 নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার টাইপিস্ট, গ্রেড 16, 9,300 two 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা কিন্তু 2টি। এরপরে 6 নম্বরে রয়েছে ইলেকট্রিশিয়ান, 16তম গ্রেড, 9,300 টু 22,490, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি। এরপরে রয়েছে 7 নম্বরে ড্রাইভার, গ্রেড 16, আমরা জানি 9,300 টু বা 22,490, 32 বছর অনূর্ধ্ব, এই পদের সংখ্যা 5টি ড্রাইভারের। এরপরে রয়েছে 8 নম্বরে খাদেম, গ্রেড 16, 9,300 টু 22,490, এটি কিন্তু মসজিদের খাদেম, আমরা গ্রামাঞ্চলে যারা বুঝি, পদের সংখ্যা 1টি। এরপরে 9 নম্বরে রয়েছে ফটো মেশিন অপারেটর, এটি একটি পদ, 18 গ্রেডের একটি পদ, 8,800 টু 21,310 বেতন স্কেল, অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা কিন্তু 60টি, অনেকগুলো পদ রয়েছে মোটামুটি। এরপর 10 নম্বরে রয়েছে গ্রন্থাগার অ্যাটেন্ডেন্ট, গ্রেড 19, বেতন স্কেল 8,500 টু 20,570, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 1টি। এরপরে 11 নম্বরে রয়েছে কুক, গ্রেড 19, 8,500 টু 20,570, পদের সংখ্যা 1টি। এরপরে 12 নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড 20, 8,250 টু 20,010, বয়স অনূর্ধ্ব 32 বছর, পদের সংখ্যা 60টি, অনেকগুলো মোটামুটি পদ রয়েছে প্রতিযোগিতা করার জন্য। 13 নম্বরে রয়েছে আয়া, গ্রেড 20, বেতন স্কেল ওই একই। এরপরে পদের সংখ্যা 1টি রয়েছে আয়াতে। এরপরে একইভাবে এর আগে যে নবম দশম গ্রেডের যে বিজ্ঞপ্তিটি ছিল একইভাবে শর্তাবলী রয়েছে, তবে এখানে আবেদন যে ফি ব্যাংক ড্রাফট সেটি ভিন্ন। আগামী 21 এপ্রিলের মধ্যেই পাঠাতে হবে আবেদন, ঠিকানাও একই। আমি শুধু আবেদন ফিটা পড়ব। এক কর্মীক এক থেকে শুধু ১ নম্বর ক্রমিকে পদের জন্য ১৫০ টাকা মানে ১৫০ টাকা, ২ থেকে ৮ নম্বর পদের জন্য ১০০ টাকা এবং ৯ থেকে ১৩ নম্বর ক্রমিকে উল্লিখিত পদের জন্য ৫০ টাকা মূল্যের pay order oblique bank draft অফেরতযোগ্য আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। আবেদনপত্রের পে অর্ডার ওই একই কথা, ব্যাংক ড্রাফট নম্বর, ব্যাংকের নাম, টাকার পরিমাণ ও তারিখ উল্লেখ করতে হবে। এই তো মোটামুটি। এরপরে ফেরত খাম পাঠাতে হবে আপনাদেরকে ১০ টাকা মূল্যমানের, ১০ টাকার মূল্যমানের ডাক টিকিট লাগিয়ে সেই ফেরত খামটি আপনারা পাঠাবেন ভিতরে দিয়ে, কারণ আপনাদের অ্যাডমিট কার্ড সেখানে তারা পাঠিয়ে দেবে, আপনারা পরীক্ষা যে দিবেন। তো যাই হোক, চলুন, এই যে আবেদনপত্রের আমি কথা বললাম, যেহেতু অনলাইনে এটি আবেদন নয়, সেহেতু আমি যে আপনাদেরকে মূলত আবেদন ফর্ম যে পূরণ করতে হবে, ৮ সেট যে প্রেরণ করতে হবে, ৮ সেট এবং ৫ সেট, সেইটি আমি আপনাদেরকে এই বিষয়টা দেখাবো যে আবেদন ফর্মটা কোথায় পাবেন, কিভাবে পাবেন। আপনারা ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে নোটিশ বোর্ডে সরাসরি ওপেন করবেন, সেখানে বিজ্ঞপ্তি রয়েছে। বিজ্ঞপ্তির সাথে সাথেই তারা কিন্তু একটি ডক ফাইলে অর্থাৎ ওয়ার্ড ফাইলে, MS word ফাইলে একটি আবেদনপত্র দিয়ে রেখেছেন। আপনারা ওখান থেকে ডাউনলোড করে কম্পিউটারে পূরণ করতে পারবেন অথবা নিজের হাতে স্বহস্তে লিখেও এটি পূরণ করতে পারবেন। এখানে দেখুন, এই যে আমি ওপেন করলাম এবং ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে আমি নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে ইসলামি আরবি বিশ্ববিদ্যালয়, এই যে প্রার্থিত পদের নাম, প্রার্থিত পদের নাম, তারপর বিজ্ঞপ্তির সূত্র, এই যে কর্মকর্তা কর্মচারী পদে সরাসরি নিয়োগের জন্য নির্ধারিত ফরম, এই যে ডান পাশে ছবির একটি জায়গা রয়েছে, তারিখ রয়েছে, প্রার্থীর নাম রয়েছে বাংলা ইংরেজিতে ক্যাপিটাল লেটারে, এই বিষয়গুলো রয়েছে। আপনারা এগুলো ভালোভাবে পূরণ করে এর সাথে এটি ৮ সেট করতে হবে। আমি বিজ্ঞপ্তিতে দেখিয়েছি ৮ সেট বা ৫ সেট যেটি দেখিয়েছি সেটি সেভাবে করে, অন্যান্য বিজ্ঞপ্তিতে কোনো বিজ্ঞপ্তিতে ৮ সেট থাকে, কোনো বিজ্ঞপ্তিতে ৫ সেট থাকে। এটি কিন্তু ৫ পাতার একটি ফর্ম, আপনারা অবশ্যই যথাযথভাবে পূরণ করে আপনারা পাঠিয়ে দেবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দরভাবে এটি পূরণ করে পাঠিয়ে দেবেন আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।